আসসালামু আলাইকুম, Sumon's Grammar World-এ আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি একটা নতুন গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাকে আপনাদেরকে দিতে যাচ্ছি। অনেকেরই স্বপ্ন প্রাইমারিতে চাকরি করা। তো প্রাইমারিতে চাকরি দিতে হলে, চাকরি নিশ্চিত করতে হলে আপনাকে অবশ্যই সত্তর প্লাস নাম্বার পেতে হবে। তো সত্তর প্লাস নাম্বার যদি পান তাহলে নিশ্চিত আপনার চাকরিটা আর কারো হোক বা না হোক আপনার হবে। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে প্রাইমারিতে সত্তর প্লাস পাওয়ার উপায়টা কি? আমি বিষয়টা নিয়ে আলোচনা করব। এই বিষয়টা অনেক জটিল মনে হয়, কিন্তু আসলে বিষয়টা এত জটিল না। তো প্রথমে একটা জিনিস ক্লিয়ার কনসেপ্ট থাকা জরুরি। প্রাথমিক নিয়োগ পরীক্ষার এমসিকিউতে টার্গেট করতে হবে আপনাকে সত্তর প্লাস, সত্তর থেকে আশি এর মধ্যে যাতে নাম্বারটা থাকে। আর ভাইভাতে আপনার পনেরো থেকে আঠারো এর মধ্যে হবে, পনেরো থেকে আঠারো এর মধ্যে নাম্বারটা ভাইভাতে থাকবে। আর যদি আপনি এই অবস্থায় আপনি থাকেন পরীক্ষায় সত্তর প্লাস পনেরো প্লাস, তাহলে আপনার একটা সিট আপনার থাকবে, এটা সম্ভব। এবং এভাবেই গতবার যাদের প্রাইমারি চাকরি হয়েছে তাদের এভাবে চাকরিটা গতবার এভাবে হয়েছে। তো একটা জিনিস মাথা থেকে ঝেড়ে ফেলুন, সেটা হলো পরীক্ষার আগে তো অমুক তমুক পোস্টে পেয়েছে, ও তো যোগাযোগ করেছে, ওর তো হবে, ওর মামা খালু আছে। আপনি যদি শুধু এসব কথা বাদ দেন, আপনি যদি শুধুমাত্র এমসিকিউতে ভালো করেন, এবারে সত্তর পান, আপনারই সম্ভাবনা বেশি এবং মেধা ও যোগ্যতা দিয়েই চাকরি আপনারই হবে। এটা আমার একেবারে চোখে দেখা বেশ কয়েকজনের এমনই হয়েছে, প্রচুর মেধাবী চাকরি এমনি হয়েছে। তাহলে এখন প্রশ্ন হলো কিভাবে ভালো করব? তো এখানে প্রস্তুতি নিতে হবে সঠিকভাবে, বুলেট প্রুফ প্রস্তুতি। কীভাবে পড়ব? প্রাইমারি প্রস্তুতি সাধারণত সাধারণত দুইভাবে নেওয়ার কথা বলা হয়। পদ্ধতি এক, যে কোনো প্রাথমিক নিয়োগ পরীক্ষার গাইড প্লাস যে কোনো জব সলিউশন প্লাস ডাইজেস্ট, একটা সিস্টেম, একটা গাইড, প্রাইমারি নিয়োগ পরীক্ষার গাইড, এক জব সলিউশন আর একটা ডাইজেস্ট। পদ্ধতি দুই, বিষয়ভিত্তিক বই, বিগত বিসিএস আর বিগত প্রাইমারি, এই দুই। তো আপনি যদি এক নম্বর পদ্ধতি প্রাইমারি নিয়োগ পরীক্ষার guide plus B C S plus digest এটা যদি ফলো করেন, হয়তো আপনার চাকরি হতে পারে না হতে পারে, এটা অনিশ্চিত।
কিন্তু যদি দ্বিতীয়টা ফলো করেন, basic plus B C S plus primary নিয়োগ পরীক্ষা প্রশ্ন সলিউশন, এটা নিশ্চিত আপনি পরীক্ষায় ভালো করবেন। তো প্রথম ধাপে হলো বিগত সালের প্রাইমারি পরীক্ষায় প্রশ্ন পড়তে হবে, বিসিএস পড়তে হবে। হ্যাঁ, এখানে শেষ করবেন, এখান থেকে প্রশ্নের প্যাটার্ন বুঝতে পারবেন, প্লাস চল্লিশ পার্সেন্ট কম পাবেন। দ্বিতীয় ধাপে বিষয়ভিত্তিক প্রস্তুতি, গণিত ইংরেজিটা বেশি গুরুত্বপূর্ণ। গণিত ইংরেজি যে ভালো করে চাকরিটা মূলত তাদেরই হয়। হুম, তো গণিতে আপনি দেখেন বিগত বছর প্রশ্ন কোথা থেকে আসছে সেগুলো লেখেন, লেখে ওগুলো পড়েন, ওখান থেকে প্রশ্ন হবে। গণিতে সাধারণত কঠিন প্রশ্ন আসে না। ইংরেজি ইংরেজি একটা একটা বেসিক বই পড়ুন, তো সেখান থেকে বিগত সালের প্রশ্নগুলো বেশি বেশি করে পড়ুন। Vocabulary, phrase, idiom, synonyms, antonyms, preposition, spellings এ বেশি জোর দেন। তো বাংলা ব্যাকরণ ব্যাকরণ অংশে বেশি গুরুত্ব দিবেন। আর সাহিত্য অংশে দুই মার্কস আসে, ওগুলো মোটামুটি আপনি পারবেন। এদিকে সাধারণ জ্ঞান, দৈনন্দিন বিজ্ঞান, কম্পিউটার অংশ থেকে মোটামুটি বাংলাদেশ থেকে বিশ বিশটা প্রশ্ন আসে। তো এগুলো যদি ভালোভাবে এগুলো যদি ভালোভাবে পড়তে পারেন তাহলে আপনি এখান থেকে প্রশ্ন পাবেন এবং প্রশ্ন পড়াগুলো জ্বালাপাড়া করে পড়ে ফেলতে হবে। তো এক মাস দুই মাস যদি দুই মাস যদি ঠিকভাবে পড়েন তাহলে আশা করি আপনার কোনো সমস্যা হবে না। চতুর্থ ধাপ হলো আপনাকে মডেল টেস্ট দিতে হবে। যে কোনো বই থেকে মডেল টেস্ট দিয়ে নিজেকে যাচাই করে নিতে হবে। যদি সত্তরের উপর নাম্বার আসে তাহলে আপনার প্রস্তুতি ভালো। যদি সত্তরের উপরে প্রস্তুত নাম্বার আসে তাহলে আপনার প্রস্তুতি ভালো, এটা ধরে নিতে হবে। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের জন্য অবশ্যই কাজ আসবে। আপনাদেরকে ধন্যবাদ।